মানুষ হয়ে জন্মেছি, দুঃখ কষ্ট সুখ আনন্দ এটা থাকবে না তাই কি হয়? তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পারতেছেন আমি এসে পড়ছি কোথায়, মানে সবজি বাজারে। তো আমি এখন থেকে মানে আমার হাজব্যান্ডে বলতেছে তুমি টুকটাক বাজার করবা সপ্তাহে সবজি যতটুক লাগে, কারণ আমার অফিস থেকে মানে বাজার করতে প্রেশার হয়ে যায়। আমারও প্রচুর প্রেশার হয়, কারণ আমার মেয়েকে নিয়ে বাজারে আসা লাগে, বাচ্চা মানুষ, আর কোলে নিয়ে আসতে আমার একটু কষ্ট হয়। তো বাসার সামনেই মানে আর কি বাজার, তো তারপরও কষ্ট হয়, মানে সিঁড়ি বেয়ে ওঠা নামাই আর কি কষ্ট। তো জীবনে দুঃখ কষ্ট সুখ আনন্দ এইটা নিয়েই আমাদের মানুষের জীবন আর কি। তো যাই হোক, আমি আজকে বাজার থেকে আর কি মূলা শাক আনছি। অনেক দিন হয়েছে, মানে অনেক দিন কি প্রায় দুই তিন বছর হয়েছে আমি মূলা শাক খাইনি, কারণ মূলা শাক তো একটু তিতকুড়ি লাগে, এই জন্য আর কি আমি মূলা শাকটা খাই না। তো আর কি এখন দেখি আমার মানে পাশের যে ভাবিরা সবাই মূলা শাক আনে, এই জন্য আমার অনেক খাইতে মনে চাইছে, পরে আমিও নিয়ে আসছি। তো সবজিতে তো প্রচুর দাম, আমি যেরকমের বাইরে গেছিলাম ওই গেটআপই আছি, গেটআপ আর চেঞ্জ করি নাই, ওইভাবেই মানে যতটুক যা করার ওইভাবেই করে নিতেছি। তো এই আর কি। তো সবাই দেখলে হাসবেন না, মানে আমি তো সবসময় হেজাব বান্ধি, মানে তারপরে মাস্ক পরি, এই জন্য কই যে গেটআপই আছি ওই গেটআপই থাকি। আর এইটা হইছে আমার একটা ফ্রকের মতো, মানে বোরখা টাইপেরই সুতি কাপড় দিয়ে বানানো। এটা আমি বানাইছিলাম আমার বেবি যখন আমার পেটে, আমার বাবু যখন পেটে ছিল তখন আর কি ডাক্তার টাক্তার দেখাইতে যাওয়া লাগে, বোরখা পরলে কষ্ট হয়, তো সুতির কাপড় দিয়ে বানাইছিলাম। তো এখনও একদম ভালো আছে, কম পরি তো এই আর কি। তো এই জন্য আমি যদি বাজার টাজার করে করতে যাই তো হালকা পাতলা যদি পরতে মনে চায় তখন আমি এইটা পরি, তখন আর ওই বোরখা পরি না, এইটাই বোরখার মতো, তো এইটাই পরে নিই, সুতির কাপড় তো এই জন্য আর কি। তো যাই হোক, এদিকে আমার একটু খাসির মাংস ছিল, ওইটা আর কি গরম করে নিছি, আর ডাল রান্না করছি। আর বাজার থেকে মূলা আনছি, ওই মূলাটাই আর কি, মূলা শাক আনছি, ওই মূলা শাকটা অল্প একটু রান্না করছি। মানে দুপুরে দিয়ে যতটুকু হয় হবে, রাত্রে যদি লাগে তো রাত্রে ব্যবস্থা রাত্রে। তো যাই হোক, আমি এখানে মূলা শাকটা চড়াই দিছি। আজকে ভাবছি যে মূলা শাকটা আমি ভাপাইয়া তারপরে ধুইয়া তারপরে বাগার দিব, না যদি তিত করি তাহলে আসবে না, কম আসবে এই আর কি। তো যাই হোক, তো আমার ওদিকে মানে বেশি রান্না বান্নাও নয়, এই জন্য আর গেটআপও চেঞ্জ করিনি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে আগে ভাগে। আর এখানে আমি একটু মূলা শাক আর কি সেদ্ধ দিছি, মানে এই এতটুকুই আজকে এই টুকটাক রান্না বান্না। তো মানে এরকমই কাজ বাজ নিয়েই থাকা পড়ে, আর আমাদের মেয়েদের তো সবসময় সংসারে কাজ নিয়েই থাকা পড়ে। আর মানুষ বলতে দুঃখ সুখ হাসি সব কিছু মিলেমিশে, এই কেমনই জানি এই দুঃখ পাই, কী বিষয়ে দুঃখ পাই নিজেও বলতে পারি না, আবার এই কেমন জানি অনেক হাসি মানে অনেক সুখী মনে হয়।